জামায়াত ইসলামী হঠাৎ করে একদম শক্ত অবস্থানে এটিএম আজহারুল ইসলামকে নিয়ে, এবং আজহারুল ইসলাম মুক্তি না হওয়া পর্যন্ত তারা মাঠ ছাড়বে না, মোটামুটি এইরকমই একটা অবস্থা। আমি যেদিন কথা বলছি 24 ফেব্রুয়ারি 2025, তারপর দিন জামাতের বড় কর্মসূচি আছে এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে। ঘটনাটা অবশ্যই রহস্যজনক, আমরা রহস্যজনক না, আমরা রহস্যের কিছু কুলকিনারা আপনাদেরকে ক্লু ধরিয়ে দিয়েছি যে সারা দেশেই জামাতে ইসলামীর এখন অনেকটা জয় জয়কার। মধুর ক্যান্টিনে গিয়ে তাদের ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির প্রেস কনফারেন্স করতে পারছে, সেই ক্ষেত্রে তাদের সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলাম সেই আওয়ামী লীগের যে ট্রাইব্যুনালকে জামাত বলছে বিতর্কিত, ডক্টর ইউনূস সরকারও সেটা নিয়ে কোনো ন্যূনতম বৈধতা দেওয়ার কোনো বক্তৃতা বিবৃতির মধ্যে নাই। এবং যখন সারা দেশে কি কি সেক্টর আপনারা বলবেন, প্রতিটা সেক্টরে বিএনপি তো বলছে ব্যাংক, বিমা, বেসরকারি প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, ইউনিভার্সিটি, সব জায়গায় জামাতের মানুষ। এমনও বলছে সরকার পরিচালনায় জামাতের ভূমিকা, এমনও বলছে উপদেষ্টাদের মধ্যে কেউ কেউ জামাতের। সেই সময় জামাতের এত বড় একজন নেতার মুক্তি নাই, একটু তো অবাক করার বিষয়, তাই না? আমরা বলেছি কি, একদিকে উচ্চ আদালতে বিএনপি পন্থী আইনজীবীরা একটা বাগড়া দিচ্ছে, কারণ বিএনপির সাথে জামাতের লেগেছে, আর বিএনপিপন্থী আইনজীবী, জামাতপন্থী আইনজীবী, তাদের মধ্যে একটা লাগালাগি থাকতেই পারে, ফলে এটার বলি হচ্ছেন কিনা এটিএম আজহারুল ইসলাম। আবার জামাতের ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা জামাত ইসলামী ভালো জানে, তবে তারা বিষয়টি গত এক সপ্তাহে নিজেদের জায়গা থেকে নিজেরা বিতর্কের ঊর্ধ্বে থাকার একটা উদ্যোগ নিয়েছে কিনা, বা আজহারের মুক্তি ইস্যুতে হঠাৎ কঠোর জামাত আমার দেশ বলছে। ছাত্র জনতার অভ্যুত্থান পরবর্তী দেশের রাজনৈতিক অঙ্গনে বেশ সরব অবস্থানে বাংলাদেশ জামাতে ইসলামী। বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাকে বিভিন্ন সময় মত বিনিময়ে অংশগ্রহণের পাশাপাশি দলীয় কর্মসূচি নিয়ে ব্যস্ত সময় পার করছে দলটি। শেখ হাসিনার পদত্যাগ মানে দেশ ছাড়ারও কিছুক্ষণ আগ থেকেই বাংলাদেশে ক্যান্টনমেন্টে যে মিটিং হয়েছে সেখানেও জামাতের আমির ছিলেন, জামাতের নেতারা সেখানে ছিলেন এবং এরপর প্রতিটি পদে পদে ছিলেন, তখন থেকেই শুরু। বর্তমান অন্তর্বর্তী সরকারের ডাকে বিভিন্ন সময় যাচ্ছেন, একই সঙ্গে চলছে আগামী জাতীয় নির্বাচন ঘিরে প্রস্তুতি ও প্রচার কাজ। তবে দলের কারারুদ্ধ সহকারী সেক্রেটারি জেনারেল এটিএম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে রাজপথে হঠাৎ করেই বেশ শক্ত অবস্থান নিয়েছে জামাত ইসলামী। অবিলম্বে তার মুক্তি নিশ্চিত করতে ঢাকা সহ সারা দেশে বিক্ষোভের পর এবার আরও জোরালো কর্মসূচি পালনের প্রস্তুতি নিচ্ছে দলটি। দলের আমির তো বলেছেন যে তিনি দরকার হলে কারাবরণ করবেন। রাজনীতিতে শোডাউন করছে। বা আমি যেটা বললাম যে মঙ্গলবার 25 ফেব্রুয়ারি প্রধান উপদেষ্টার বাসভবন ঘিরে গণ অবস্থান কর্মসূচির মাধ্যমে দলটি রাজধানীতে ব্যাপক শোডাউন করবে বলে জানা গেছে। সারা দেশের মানুষকে তারা আহ্বান জানিয়েছে এটা অংশগ্রহণ করার জন্য। এটি আজহারের মুক্তির দাবিতে আদালতে গিয়ে স্বেচ্ছায় কারাবরণের ঘোষণা দিলেও পরে নতুন এ কর্মসূচি ঘোষণা করা হয়। অবশ্য জামাতের এ কর্মসূচি প্রস্তুতির মধ্যেই রোববার আজহারের আবেদন শুনানির জন্য 25 ফেব্রুয়ারি দিন ধার্য করা হয়েছে। যেদিন জামাতের অবস্থান কর্মসূচি সেদিনেই শুনানি হবে।
যাই হোক, আমি বিস্তারিত এই জায়গায় না গিয়ে আমি শুধু বলবো যে জামাতে ইসলামী, এটিএম আজহারুল ইসলামের মুক্তির প্রত্যাশা জামাতের নেতাকর্মীরা খুব জোরালোভাবেই আশা করছেন, হয়েই যাবে এরকম একটা আশা তারা করছেন। তবে এই মধ্যে দিয়ে এই যে কর্মসূচি, তারা মাঠে থাকার যে ক্যাপাবিলিটিটা তাদের আছে, এইটাও কি যদি বলি বিএনপিকেও দেখিয়ে দিতে চাচ্ছেন সেরকম কি না? ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া। ওকে।